আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। এটা হচ্ছে আমার 2 দিনের একটা ব্লগ। সবগুলো ভিডিও অল্প অল্প করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে গত শুক্রবার আর শনিবারে 2 দিনের একটা ব্লগ। শনিবারে সকাল 9টার দিকে একটা খাবারের অর্ডার ছিল, তো সেই জন্য আমি রাতেই সবকিছু প্রিপারেশন করে রেখেছিলাম। আর সকালে সবকিছুর গরম করে তারপর দিয়েছিলাম। যেহেতু সকাল সকাল অর্ডার ছিল, তাহলে এত সকালবেলা উঠে সবকিছু প্রস্তুত করাটাও টাফ হয়ে যেত। তো এখানে হচ্ছে হাঁসের মাংস, ছিটা রুটি, তারপর হচ্ছে মোরগ পোলাও, শোল মাছ দিয়ে লাউ, তারপর হচ্ছে মুরগির মাংসের কাবাব। তো আমি এগুলোই আস্তে আস্তে রেডি করতেছিলাম। আগের দিন রাতে হাঁসের মাংস, তারপর হচ্ছে নাগেট আর সরি জালি কাবাব সেটা, আর হচ্ছে শোল মাছটা রান্না করে রাখছিলাম। পরের দিন শনিবার দিন সকালবেলা উঠে তারপর মোরগ পোলাও আর হচ্ছে ছিটা রুটি এটা বানিয়ে তারপর তাড়াতাড়ি করে পাঠিয়ে দিয়েছিলাম। তো এখানে একটা কথা বলি, আমার এই পর্যন্ত আমার চ্যানেলে যতগুলো ভিডিও দিয়েছি আমার ভিডিওগুলো কোনোটাই শেষ করতে পারি নাই। কারণ হচ্ছে কি, আমি ভিডিও স্টার্ট করি আর তোমাদের ভাইয়া এসে দাঁড়িয়ে থাকে। যখন আমি ফোনটা এই অ্যাঙ্গেল থেকে ওই অ্যাঙ্গেলে নাড়াচাড়া করি বা বিভিন্ন অ্যাঙ্গেলে নেই, উনি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর হাসে। তো এসব করলে কি কাজ করা যায়? এই যে এখন আমি এখানে নাগেট বানাইতেছিলাম, তো আমার ক্যামেরাটা এদিক সেদিক করতেছি, উনি হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে। তখন এটা ওইটা করতে গিয়ে আমি আর আমার ক্যামেরার অ্যাঙ্গেলগুলো চেঞ্জ করতে পারি না বা ভিডিও করতে পারি না। আসলে মাথার উপরে যদি কেউ দাঁড়িয়ে থাকে এভাবে কাজ করার সময়, তখন কিন্তু প্রত্যেকটা কাজই দেরি হয়। আমার জামাইয়ের এরকম একটা অভ্যাস আছে যে যখন আমি রান্না করি তখন ও, বা যখন আমার কাজের কোনো প্যারা থাকবে বা আমি কোথাও যাব, রেডি হব, তখন ও হচ্ছে আমার মাথার উপরে বা আমার আশেপাশে ঘুর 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 করতে থাকে। যতক্ষণ বাসায় থাকবে ততক্ষণ সে এটাই করে। তো যাই হোক, যেহেতু আমার খাবারের অর্ডার ছিল, তো এইসব তাড়াহুড়ো করে সবকিছুই করতেছিলাম। এরপর দিন সকালবেলা যখন রান্না করি তখনও সে বারবার বারবার যে দেখতেছে, বলতেছে তাড়াতাড়ি করো। তো এভাবে করতে করতে আমার ভিডিওগুলো আর শেষ করা হয় না। যতটুকু পারি আমি কিছু অল্প অল্প করে কিছু ক্লিপ নেই, সেগুলোই অ্যাড করি, সেগুলোই আবার এডিট করে তারপর তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওটিতে একটি লাইক দিবা। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে সবার মতামত জানাবা। আমার কাছে কিন্তু তোমরা কমেন্ট করে অনেক ভালো লাগে। আশা করি সবাই আমার পাশে থাকবা। আমি কিন্তু রাতে সব কাজটা শেষ করে রান্নাঘরের চুলা টুলা পরিষ্কার করে, সিঙ্কের উপরে হাঁড়ি পাতিল পরিষ্কার করে ধুয়ে মুছে সবকিছু ঝাড়ু টাড়ু দিয়ে গুছিয়ে তারপর ঘুমাতে যাই। রাতের তখন বাজে 12টা। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে নাস্তা করি, নাস্তা শেষ করে তারপর ডেলিভারির জন্য বাকি খাবারগুলো রেডি করি। আমার কিন্তু যে সময়ে খাবার ডেলিভারি দেওয়ার কথা ছিল তার প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা আগে আমার সবকিছু রেডি হয়ে গিয়েছিল। আমি ঠিক টাইম মতো ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পেরেছি। আর এভাবে যখন অনেক সময় সকাল 8টার দিকেও ডেলিভারি থাকে, আবার রাতের 10টার দিকেও খাবারের অর্ডার থাকে, তখন হচ্ছে আমি চেষ্টা করি সবসময় খাবারগুলো গরম গরম দেওয়ার। হয়তো বা অনেকে গরম গরম ইনস্ট্যান্ট খাবারগুলো খেতে পছন্দ করে, তো আমি সেই জন্যই সবসময় চেষ্টা করি যে আমার খাবারগুলো যেন একদম গরম গরম বা তাজা খাবারটা আমি দিতে পারি। ওনারা মনে হয় সকালে নাস্তা করবে, সেই জন্য ছিটা রুটি আর হাঁসের মাংসটা অর্ডার করেছিল, আর দুপুরের জন্য মেবি মোরগ পোলাওটা অর্ডার করেছিল। হাঁসটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য একটু তাড়াহুড়ার জন্যই আমি রাতের বেলা হাঁসের মাংসটা রান্না করে রেখেছিলাম। তারপরে সকালবেলা উঠে ছিটা রুটি আর মোরগ পোলাওটা রান্না করেছি। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে আমাকে আপনারা কমেন্ট করে জানাবা। তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, টাটা।